নমস্কার, আজ সকালে মেট্রো ধরে আমরা বেরিয়ে পড়েছি দক্ষিণেশ্বরের কালীবাড়ি আর বেলুড় মঠের উদ্দেশ্যে। কালী মন্দির বা বেলুড় মঠের প্রাঙ্গণে ক্যামেরা বা মোবাইল দুটোই নিষিদ্ধ, তাই বাইরে থেকে যতটা পারবো চারপাশটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এটা হলো কালীবাড়ির মূল প্রবেশদ্বার। কলকাতা শহরের অদূরে গঙ্গা নদীর তীরে দক্ষিণেশ্বরের কালীবাড়ি অবস্থিত। 1855 সালে 31শে মে স্নানযাত্রার দিন রানী রাসমণি এই কালী মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। কথিত আছে রানী রাসমণি দেবী মায়ের স্বপ্নাদেশে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। এই মন্দিরের মা কালী ভবতারিণী নামে পূজিত হয়। মহাযোগী রামকৃষ্ণ পরমহংসদেব এই মন্দিরে মা কালীর সাধনা করতেন। মূল মন্দিরের পাশে রয়েছে দ্বাদশ শিব মন্দির। দক্ষিণেশ্বরের চত্বরে মা ভবতারিণীর মন্দির ছাড়াও একাধিক দেবদেবীর মন্দির অবস্থিত। চলুন তাহলে চারপাশটা একবার ঘুরে দেখা যাক।
তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ে জবা হয়ে।
এখানে মায়ের পুজোর সমস্ত সামগ্রী পাওয়া যায়। এখানে ওনারা প্রসাদ, সিঁদুর, ফুল দিয়ে 50 টাকা মূল্য থেকে পুজোর ডালা তৈরি করে দেন। বড় বড় ডালাগুলো শাড়ি, ফুল, শাখা, সিঁদুর, আলতা দিয়ে খুব সুন্দর করে সাজানো থাকে। চাইলে আপনারা মায়ের পুজোর জন্য সেগুলোও নিতে পারেন।
তারা তুই ছাড়া কি শান্তি দেবে?
আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা আস্তে আস্তে বেলুড় মঠের উদ্দেশ্যে রওনা দেব। এখন আমরা আছি দক্ষিণেশ্বরের রানী রাসমণি স্কাইওয়াকে। এই স্কাইওয়াকটি মূলত দক্ষিণেশ্বরের কালী মন্দিরের উদ্দেশ্যেই নির্মাণ করা হয়েছে, যাতে করে এই মন্দিরের ভক্তরা খুব সহজেই আসতে পারে মায়ের মন্দিরে পুজো দিতে। স্কাইওয়াকের মাঝ বরাবর রয়েছে মায়ের পুজোর সামগ্রীর প্রচুর দোকান, আর তার দুদিকে রয়েছে দুটি রাস্তা, একটি মন্দিরে যাওয়ার রাস্তা আর একটি মন্দির থেকে ফেরার রাস্তা। এখন আমরা বেলুড় মঠের খুব কাছাকাছি বিবেকানন্দ সভাগৃহের পাশেই রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দিরের সামনে আছি। সত্যিই দেখবার মতো খুব সুন্দর মনোরম পরিবেশ।
এই হলো বেলুড় মঠের প্রধান প্রবেশদ্বার। প্রবেশ করলাম মঠের ভেতরে। মঠের চারিদিকে গাছপালা, শান্ত স্নিগ্ধ, সত্যি মনটায় আসে পরম শান্তি। মঠটি প্রতিদিন সকাল 6:30 থেকে 11:30 পর্যন্ত এবং বিকেল 4টে থেকে রাত 9টা অবধি খোলা থাকে। বেলুড় মঠের অভ্যন্তরীণে দ্রষ্টব্য স্থানগুলো হলো শ্রী রামকৃষ্ণ মন্দির, পুরনো ঠাকুরঘর, স্বামী বিবেকানন্দের বাসকক্ষ, শ্রী শ্রী সারদা মায়ের মন্দির, স্বামী বিবেকানন্দ মন্দির, সমাধিপীঠ, পুরনো মঠ ও রামকৃষ্ণ মিউজিয়াম। এই হচ্ছে মূল মন্দির। মন্দিরের ভেতরে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বিরাজমান, যেখানে ওনার পূজা অর্চনা ও ধ্যান করা হয়। আর মন্দিরের ভেতরটা যেমনি শান্ত তেমনি শীতল।
রাম কৃষ্ণ চরণ সরোজে।
চারিদিকে কত লোকজন, কত মানুষ দূর দূরান্ত থেকে এখানে আসে, হয়তো এক টুকরো শান্তির খোঁজে। এখন ভোগ প্রসাদ গ্রহণের পালা। এখানে সকাল থেকে বেলা 11:30 অবধি ভোগের কুপন দেওয়া হয়। আর এখানে কুপনের জন্য কোনোরূপ মূল্য নির্ধারণ করা হয় না। যে যার সাধ্যমতো বা খুশি মনে ভোগ প্রসাদের বিনিময়ে দান করতে পারে। মূল মন্দিরের পাশ দিয়ে রাস্তাটি চলে গেছে অফিস ঘরের দিকে, ওখান থেকেই কুপন সংগ্রহ করতে হয়। আর এখানে ভোগ বিতরণ শুরু হয় 11:30 থেকে। মন্দিরের পাশ দিয়েই ধীরে ধীরে বয়ে চলেছে শান্ত গঙ্গা। এই হলো অফিস ঘর, যেখান থেকে ভক্ত দর্শনার্থীরা ভোগ প্রসাদের জন্য কুপন সংগ্রহ করে থাকেন। এই আম গাছটির নিচে ক্যাম্প খাটে বসেই স্বামীজি তার ভক্ত ও শিষ্যদের সাথে কথা বলতেন। আর এটি হলো শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের পুরনো মন্দির। কুপন নিয়ে এবার আমরা প্রবেশ করছি প্রসাদ হলের দিকে। দেখুন কি সুন্দর ছাউনি করা, গঙ্গার পাশ দিয়ে এই রাস্তাটি চলে গেছে প্রসাদ হলের দিকে। সামনের এই বিশাল দালানটাই হলো ভোগ প্রসাদ হল। এখানে ভোগ প্রস্তুতি এবং গ্রহণের সুব্যবস্থা করা আছে। বাবা, বিশাল বড়, বিশাল জায়গা জুড়ে ভোগ গ্রহণের ব্যবস্থা করা আছে। চারিদিকে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে প্রায় 2000 ভক্ত একসাথে বসে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারে। সারা বাংলায় এত বড় ভোগ গ্রহণের ব্যবস্থা কি আর কোথাও আছে? আমার কিন্তু জানা নেই। আপনাদের যদি জানা থাকে তাহলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। অনেক আগত ভক্ত একসাথে বসে প্রসাদ গ্রহণ করছেন। এবার আমরাও ভোগ প্রসাদ গ্রহণ করব। চারিদিকে খুব পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর করে সকলের থালা গ্লাস সাজানো ছিল।
বসার সাথে সাথেই চলে আসলো মহাপ্রসাদ। আর সেদিন মহাপ্রসাদে ছিল খিচুড়ি, পাঁচমিশালি সবজি, চাটনি আর পায়েস। সব কিছুই ওনারা দুবার করে পরিবেশন করে থাকেন, তাই যার যত ইচ্ছে ভোগ প্রসাদ গ্রহণ করতেই পারেন। আর তাছাড়া বক্স বা কৌটো সাথে নিয়ে গেলে বাড়ির জন্যেও আপনারা প্রসাদ আনতে পারেন। আর প্রসাদের কথা কি বলবো, সেই অপূর্ব স্বাদ, মন প্রাণ দুই ভরে গেছে। অনেক দিন পর আজ আমরা সবাই একসাথে খুব ভালো একটি দিন কাটালাম। এখন বাড়ি ফেরার পালা। তবে আজকের এই সারাদিনের অনুভূতি আমার চিরস্মৃতি হয়ে থাকবে। আর তাই তোমাদের সকলের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা।